আসসালামু আলাইকুম। এটা এমআই ব্র্যান্ডের একটা মোবাইল পাওয়ার ব্যাংক। এটা সমস্যা হয়েছে, এটাতে চার্জ হয়, যদিও আমি আপনাদের ঠিক ক্যামেরাতে দেখাইতে পারতেছি না, কিন্তু এটা চার্জ হচ্ছে এবং ভিতরে চার্জ হইলে যে ইন্ডিকেটর লাইটগুলো জ্বলে এগুলো জ্বলতেছে। কিন্তু এটা মোবাইল চার্জ দেওয়ার সময় যে আউটপুট ভোল্টেজ থাকবে এটা দিচ্ছে না। তার মানে এটা চার্জ হচ্ছে কিন্তু এটাতে আউটপুট নাই, এটা মোবাইলে কানেক্ট করার পরেও কোনো রেসপন্স নাই। তো এটার যে সমস্যা আছে এটা আজকে আমরা repair করার চেষ্টা করব। এটার যে বিল্ড কোয়ালিটি বা উপরে যে বক্সটা আছে এটা বেশ শক্তপোক্ত, প্রিমিয়াম কোয়ালিটিরই মনে হচ্ছে, এবং এটার চারপাশেই কোথাও কোনো স্ক্রু নাই। আসলে এই ধরনের বিভিন্ন ডিভাইসে বিভিন্ন হিডেন জায়গায় স্ক্রু থাকে, এগুলো খোলার জন্য আসলে প্রথমে একটু ভালো করে দেখে নিতে হয় যে আসলে চারপাশে কোথাও খোলার জায়গা আছে কিনা। তো এটার এই পাশ দিয়ে চাকু ঢোকায় যদি চেষ্টা করি, মনে হচ্ছে যে এটা খুলে আসবে। আর পাওয়ার ব্যাংকগুলো আসলে ওই দুই সাইডের পাশেই আসলে খোলার ব্যবস্থা থাকে, আর বাকিটা একটা বক্সের মতো কিচিং থাকে। উপরের যে কভারটা ছিল এটা একটা বোথ সাইড টেপ দ্বারা নিচের প্লাস্টিক বডিটার সাথে আটকানো ছিল। দুইটা স্ক্রু আছে, এই দুইটা স্ক্রু খুলে নিলে ভিতরের যে বক্সটা আছে লিথিয়াম সেল এবং সার্কিট সহ ওই বক্সটা বের হয়ে আসার কথা। তো আমরা স্ক্রু দুটো খুলে, এখানেও মনে হয় আরেকটা প্লাস্টিকের পার্ট আছে, এটাও বের হয়ে আসার কথা, ধাক্কা দিলে হ্যাঁ বের হয়ে আসছে। এখন এটারে যদি আমরা উল্টা দিকে ধাক্কা দিই এক হাত দিয়ে, তাহলে বক্সটা বের হয়ে আসবে। এটা আলাদা টোটালি একটা ফ্রেমে ব্যাটারিটা বসানো আছে এবং সার্কিটটা বসানো আছে। বেশ বড় সাইজের দুইটা লিথিয়াম সেল দেওয়া আছে। যেহেতু এমআই এর পাওয়ার ব্যাংক, এটা বিল্ড কোয়ালিটি অবশ্যই ভালো হবে, কারণ লোকাল যে পাওয়ার ব্যাংকগুলো থাকে এগুলোতেই আসলে বাইরে গায়ে লেখা অ্যাম্পিয়ার আর ভিতরের যে সেল দেওয়া থাকে এগুলোর মধ্যে কোনো মিল থাকে না। কিন্তু ব্র্যান্ডের যে পাওয়ার ব্যাংকগুলো আছে এগুলো বরাবরই ভালো হয়। তো এটার যে সার্কিটটা আছে এটাও দুইটা স্ক্রু দিয়ে নিচের ফ্রেমটার সাথে আটকানো আছে। আমরা স্ক্রু দুইটা খুলে নিব। খুলে আমরা সার্কিটটা একটু উপরে যদি উঠায় নিই, এখানে আসলে দুইটা আইসি আছে আর উপরে ভোল্টেজের অ্যাম্পিয়ার ঠিক রাখার জন্য একটা কয়েল আছে, নিচের দিকে দুইটা আউটপুটের ইউএসবি জ্যাক আছে আর একটা সি টাইপ ইনপুটের জ্যাক আছে মাঝখানে, যেটা চার্জিং এর কাজে ব্যবহার হয়।
তো আমরা এটার ব্যাটারির একটা কানেক্টর খুলে আলাদা করে দিব, দিয়ে আমরা এটাতে একটা চার্জারে লাগাবো, সি টাইপ চার্জার। এটা লাগিয়ে আমরা এটার যে আউটপুটে ঠিক যেই দুই জায়গায় ব্যাটারির পজিটিভ নেগেটিভ কেবল কানেক্ট করা থাকে, চার্জার লাগানোর পরে কিন্তু নিচের যে চার্জিংয়ের লাইট আছে এটাও কিন্তু ইন্ডিকেট করতেছে। আমরা আসলে এটার চার্জিং ভোল্টেজটা দেখব, যেটা চার্জার লাগানো অবস্থায় ব্যাটারির কানেক্টরের আউটপুটে ব্যাটারি চার্জ হওয়ার জন্য প্রপার ভোল্টেজ আছে কিনা। যদি থাকে তাহলে চার্জিং সিস্টেম ঠিক আছে। হ্যাঁ, এখানে যে ভোল্টেজ আছে এটাতে ব্যাটারি চার্জ হওয়ার কথা, তার মানে আমাদের চার্জিং সেকশন ঠিক আছে। ব্যাটারিটা যদি আমরা দেখি, ব্যাটারিটাও চার ভোল্টের কিছু বেশি আছে, তার মানে ব্যাটারিটাও ফুল চার্জ অবস্থায় আছে। সমস্যা চার্জিংয়ের ইনপুটে না, সমস্যা আসলে চার্জিংয়ের আউটপুটে। আমরা ব্যাটারি সেলটাই আলাদা করে সার্কিটটা নিয়ে কাজ করব। এবার আমরা যেটা করব, এটাতে আমার একটা পাওয়ার সাপ্লাই দিয়ে এটাতে আমি ব্যাটারির জায়গায় সাড়ে চার ভোল্টের একটা ইনপুট দিব। ইনপুট দিলে, পাওয়ার সাপ্লাই দিয়ে ইনপুট দিলে হবে কি, আসলে ওই পাওয়ার সাপ্লাই ডিসপ্লেতে এটার বিদ্যুৎ এবং অ্যাম্পিয়ার এবং ওয়াট খরচের পরিমাণ দেখে আসলে বুঝতে পারবো যে সার্কিটটা কাজ করতেছে কিনা, বা যদি কোথাও শর্ট সার্কিট থাকে তাহলে বিদ্যুৎ খরচের পরিমাণ বেশি হবে। তো আমি ভোল্টেজ ইনপুট দেওয়ার পরে যদি ইউএসবির যে আউটপুটটা সেটাতে যদি ভোল্টেজ দেখি, সেটাতে কোনো ভোল্টেজ নাই। অনেক পাওয়ার সাপ্লাই হয় কি যে সবসময় ভোল্টেজ আউটপুটে প্রেজেন্ট থাকে না, কিন্তু মোবাইল কানেক্ট করার সাথে সাথে আইসি থেকে সুইচিং হয়ে ভোল্টেজের আউটপুট চালু হয়ে যায়। না, এটা মোবাইল কানেক্ট করার পরেও কোনো রেসপন্স না, এটা চার্জ হচ্ছে না। আমি যদি মোবাইলের চার্জিং কেবলটা এক্সট্রা একটা চার্জারে লাগায় আপনাদের দেখাই যে মোবাইলও ঠিক আছে, চার্জিং কেবলও ঠিক আছে, চার্জ হচ্ছে এক্সট্রা চার্জারে লাগাইলে, কিন্তু এই পাওয়ার সাপ্লাইয়ের যে সার্কিট আছে এটা থেকে কোনো আউটপুট নাই। আর এইসব সার্কিটের ক্ষেত্রে হয় কি, আসলে দুইটা পজিটিভ এবং নেগেটিভ দুইটা ভোল্টেজের একটা ভোল্টেজ সরাসরি আউটপুটের কানেক্টারে চলে যায়, আরেকটা ভোল্টেজ আইসি দিয়ে প্রসেসিং হয়ে তারপরে আউটপুটে যায়। এটা কোনো সময় পজিটিভ ভোল্টেজ প্রসেসিং হয়ে যায়, কোনো সময় নেগেটিভ ভোল্টেজ প্রসেসিং হয়ে যায়। এটাতে হয়েছে কি, এই যে ব্যাটারি পজিটিভ ভোল্টেজটা আছে এটা প্রথমে কয়েলে আসে, এই যে টু আর টু লেখা আছে কয়েলটা, এই কয়েল থেকে সরাসরি যায় হয়েছে এই যে কন্ট্রোলার যে বা সিস্টেম আইসিটা, এই যে এইখানে পজিটিভ ভোল্টেজটা আছে এটা যায় কয়েলে, এই কয়েল থেকে সরাসরি চলে যায় হয়েছে এটাই আইসিতে। তো আমাদের এই আইসিটাই মূলত খারাপ, এটা আসলে মার্কেটে অ্যাভেলেবেল না, পাওয়া যায় না। এটার এখন একমাত্র সমাধান হয়েছে দারাজ থেকে বা অনলাইন থেকে যদি এরকম সেম সার্কিট পাওয়া যায় তাহলে হয়তো কিনে এটা লাগাই দিলে ঠিক হয়ে যাবে।